ফাসাল্লি ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, রাব্বিকা ওয়ানহার, আর আপনার পালনকর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন, কুরবানি করুন। তাহলে নামাজ আর কুরবানি কার জন্য? কথা বলে না। নামাজ আর কুরবানি কার জন্য? আল্লাহ। আল্লাহ কোরআন শরীফে অপর আরেক জায়গায় জিকির করে, হাবিব আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবই কিছু আমার আল্লাহর জন্য। জোরে বলা গেল না? নামাজ, কুরবানি, হায়াত, মরণ আল্লাহর জন্য। কুরবানি যদি আল্লাহর জন্য হয়, তাহলে বাজারে গল্পটা করলো কে? ওই এলাকার বড় গরুটা আমি কিনেছি। একবার গিয়ে দেখে আসবেন, লোক লাইন দেখে ফটো তুলছে। আস্তাগফিরুল্লাহ বলে। এলাকা বড় গরুটা আমার। আপনি এলাকার বড় নয়, গোটা বাংলা না, গোটা ভারতের বড় গরু তিনি কুরবানি দেন, কোনো অন্যায়ের কারণে নাই। কিন্তু মনে ওই চিন্তাটা আপনার উঠল, লোক গিয়ে লাইন দেওয়ার দেখে আসে, পাগল, পয়সা থাকলে হয় না, মন থাকতে হবে। এটা হ্যাঁ গো, দেখ, এটা কি মনে হয় আল্লাহ ভালোবাসা হলো বলে মনে হয় না? না না না, বড় ছোট এটা বড় জিনিস না। প্রথম কথা বলো হালাল, হালাল মালে কেনা। দ্বিতীয় কথা, কুরবানিকৃত পশুটা যেন সুন্দর হয়, নিখুঁত হয়, নিখুঁত সুন্দর হয়। আর মনের কাইফিয়াত হালাল তৈরি করে। আল্লাহ আপনি আমার উপর হুকুম করেছে, আল্লাহ তার কুরবানির জন্য হালাল পশু ক্রয় করেছে। আল্লাহ, আল্লাহ আপনি দয়াময়, দয়া করে কবুল করে নেন, খুশি হয়ে যান আল্লাহ। এটার নাম হচ্ছে কুরবানি। এই মনের এই হালাতটা তৈরি করা আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে। আল্লাহ তুমি যদি ফিরিয়ে দাও, আল্লাহ আমার কুরবানি বেকার হয়ে গেল, আল্লাহ তুমি খুশি হয়ে কবুল করে নাও। এই মনের এই চিন্তাটাকে তৈরি করাটা হচ্ছে কুরবানি। আল্লাহ আমাদের গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। বলে বলে আল্লাহ ফসল্লি, আপনি নামাজ পড়ুন, রব্বিকা ওয়ানহার, আর পালনকর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন, কুরবানি করুন। এবার আল্লাহ পাক 3 নম্বর আয়াতে বলছে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হাবিব, যারা আপনার শানে, যারা আপনার নিয়ে বাজে কথা কটূক্তি করেছে, আপনার বলেছে আপনি নিবংশ না, তারাই হলো আবতার, তারাই হলো নিবংশ, তারাই হলো মাকতুউন নাসল। হাবিব, আমি আল্লাহ আপনাকে আবু কাউসার দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর আওলাদ আল্লাহ ডেকে নিবার পরে নবীকে কাফেররা দুঃখ দিতে বলে আল্লাহ এই সূরাটা নাযিল করে আমাদের নবীকে খুশি করেছিলেন। জোরে বলো। নবী পাকের ফুফুতো ভাই হযরতে জুবাইর ইবনে আওয়াম মাত্র 15 বছর বয়সে মুসলমান হয়েছে।
আমার নবী পাকে নিজের ফুফুতো ভাই, যেদিন আবু বকর সিদ্দিক মুসলমান হলেন রাদিয়াল্লাহু আনহু, তারপরে তিনি গিয়ে উনি মুসলমান হয়েছে। আবু বকর সিদ্দিক হুজুরের মুসলমান হওয়া আমার নবীর বাল্য জীবনের সাথী, আমার নবী বাল্য জীবনের বন্ধু। আল্লাহ নবী 40টা বছর পর্যন্ত রাসূলুল্লাহ একসাথে ঘোরাফেরা, একসাথে সবই একসাথে বন্ধু বাল্য জীবনে। আল্লাহ পাক যখন আমার নবীর ওপর হুকুম দিলেন, হাবিব এবার দ্বীনের দাওয়াত শুরু করে। নবী কিন্তু 40 বছরের নবী নয়, নবী তো তখনও নবী যখন তখনই ছিল না। জোরে বলে, নবী তখনও নবী যখন আমাদের নবী বলেছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়া তিন। আমার নবী বলছে আমি তখনও নবী যখন আদম নবী মাটি আর পানির মধ্যে পড়ে আছে, তারও আগে আমি নবী। জোরে বলে। আল্লাহ 40 বছর বয়সে নবী পাককে দ্বীনের খেদমত রিসালাতের দায়িত্ব দিলেন। হাবিব এবার দাওয়াত দেন। জানার সাথে বাল্য জীবনের বন্ধু নবী একবার বলেছে আল্লাহ আমাকে নবী বানিয়েছে, আমি আল্লাহর ওয়াহদানিয়াতে দাওয়াত দিচ্ছি। সিদ্দিক আকবর একবার জিজ্ঞাসা করলেন না কবে হলেন, কিভাবে হলেন, কেমন করে হলেন, আপনি তো আমার বন্ধু, 40 বছরের বন্ধু। নবী যেই বলেছেন সঙ্গে সঙ্গে বলেছে হুজুর হাত বাড়িয়ে দেন, কলিমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলে, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। একবার জিজ্ঞাসা হলো না কবে নবী হলেন, আপনি তো আমার বন্ধু। নবী একবার বললেন, উনি একবারে হাত খেয়ে ওনার পরে তিনি মুসলমান হলেন জুবাইর ইবনে আওয়াম। আল্লাহ নবী জানার নাম ধরে বলেছেন, জুবাইর তুমি হচ্ছ জান্নাতি। জোরে বলে। আশারায়ে মুবাশশির, আশার মানে 10, বাশশারা মুবাশশির থেকে মুবাশশির, খুশখবরি পানে ওয়ালা। আশারে মুবাশশিরা আল্লাহ নবী তো নাম ধরে ধরে বলেছেন আপনারা সব জান্নাতি। জোরে বলবেন না? আলহামদুলিল্লাহ, আমার নবীর যত সাহাবা সমস্ত সাহাবাই জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু নবী কিছু কিছু সাহাবার নাম ধরে বলেছে। ইদানিং মাঝে মাঝে আমাদের এলাকার কিছু কিছু ভিডিও আমরা মাঝে মাঝে দেখতে পাই, সমস্ত ভিডিও আসে যে নবী নিজেও জানে না নবী কিয়ামতে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে। ওইসব ভিডিওগুলো আমাদের এলাকার কিছু কিছু যুবক থেকে ভক্ত হয়েছে। দেখো না, যার বক্তব্য আমার রাসূলের শানে বিয়াদবি হয় সে তোমার আপন হলো কি করে? আপন তো আমার নবী, আপন তো আমাদের নবী, তিনি আমাদের টেনে টেনে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। জোরে বলে, জোরে বলা গেল না?
ময়দানে মাহশারে দিনে বিচার শুরু হয়ে যাবে। সেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন কোনো ছায়া থাকবে না। আল্লাহ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে হাশরের দিনে বান্দা বান্দি বলবে, বান্দা বান্দি বলবে, হযরত নবী আদম আলাইহিস সালামের কাছে যাবে। ও নবী আমার, আপনি আমাদের হাবিব আল্লাহ আমাকে দরবারে আমাদের জন্য সুপারিশ করে, আমাদের জন্য সুপারিশ করে। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম সালামে করে পাঠিয়ে দেবে, একে একে ফিরে ফিরে একা নবীর কাছে ফিরে ফিরে আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ও হযরত নবী ঈসা আলাইহিস সালাম আমাদের জন্য সুপারিশ করে আজ কিয়ামতের ময়দানে, আজ হাসরের ফিরে আপনি আমাদের জন্য সুপারিশ করে। ও হযরত নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ নবী বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর কাছে পাঠিয়ে দেবে। আল্লাহ নবীর কাছে আসবে। ও আল্লাহ মাকামে মাহমুদের কাছে যাবে, ওই জায়গার পূজা করে দান দান হয়ে পড়ে। ও বাবা, আমার উম্মত উম্মতিদের কি হবে, আমার উম্মত উম্মতিদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেবে। ও উম্মত উম্মতিদের জন্য নবী আল্লাহ বলে, আজ কিয়ামতের ময়দানে, আজ হাসরের ফিরে আজও কি আমি পাবে, আজও কি আমি পাবে? আল্লাহ পাক জিজ্ঞাসা করে, ও আমার হাবিব, আপনি উম্মতের কি চান? ও আমি তাদের নাজাত না যায়, আমার উম্মত উম্মতি জাহান্নামে হয়ে যাবে। ও আমি নবী তাদের নাজাত চাই। ও আল্লাহ রাব্বুল আলামিন ও দুনিয়া বসবে। আল্লাহ পাক জানিয়ে দেবে, ঈসা রাজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মাথা ধরে, মাথা ধরে আপনি আমার কাছে যান, উম্মত উম্মতিদের জন্য সুপারিশ করে আমি আল্লাহ সুপারিশ কবুল করে নেব। আর একটু বলে সুবহানাল্লাহ।
যে বেঈমান বক্তার কথা শুনে নবীর রিসালাতের উপর বেয়াদবি করলে, যার বেয়াদবি ভিডিও দেখে নবীর সামনে বেয়াদবি করলে, তিনি কিন্তু কিয়ামতের সিজদায় পড়ে আমাদের নাজাতের জন্য কাঁদবে না। ও তো এমনি জাহান্নামে যে রাসূলের সামনে বেয়াদবি করে। কথা বলছেন না? যে নবীর সামনে গুস্তাখি করে সে এমনি জাহান্নাম, সে কি আপনার জন্য কাঁদবে? আমাদের নবী সেজদায় পড়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেজদা থেকে মাথা তুলে রাখুন, আর আপনি কাঁদবেন না। আমি আল্লাহ কিয়ামতে আপনাকে আমি আল্লাহ কাঁদতে দেবো না। হাবিব, মাথা তোলে আপনি কি চান আমি আল্লাহ ওটাই কবুল করে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভিডিও চলে এলো, ভিডিও। নবীও কিয়ামতে চিন্তা করবেন নবী যাবে কোথায়। আহা, হাদিস শরীফের কিতাব আছে মুস্তাদরাকে হাকিম, হাদিসের রাবি হযরত শের খোদা
মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু উনি বলেন হাদিস শরীফের রাবি, আল্লাহ রাসূল
আল্লাহ
নবী বলে
সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে আমাদের নবী বলেছেন আমি। ইন্নামান আউয়াল, আল্লাহ নবী বলে সর্বপ্রথম
জান্নাতে প্রবেশ করব আমি নবী।
জোরে বলো সুবহানাল্লাহ বললেন না? সরকারে তো আলাম হুজুর পাক সাল্লাল্লাহু বলেন ইন্না আউয়াল মান ইয়াদখুলুল জান্নাত,
ইন্না আউয়াল মান ইয়াদখুলুল জান্নাত, নিশ্চয় সর্বপ্রথম
জান্নাতে প্রবেশ করব আমি নবী। জোরে বলে। তারপরে বলে ফাতিমা ওয়া হাসান ওয়া হুসাইন, তারপর আমার ফাতিমা যাবে, তারপর আমার হাসান যাবে, তারপর আমার হুসাইন যাবে। রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। বলুন আলহামদুলিল্লাহ। শেরে খোদা হুজুর আমার নবীকে গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, কুলতু ইয়া রাসূলুল্লাহ মুহিব্বুনা, হুজুর আপনি আগে জান্নাতে চলে যাচ্ছেন, আপনার মেয়ে চলে যাবে, দুটো নাতি চলে যাচ্ছে, মুহিব্বুনা, ভালোবাসার লোকগুলি কোথায় যাবে?
হুজুর
সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার একটা দাম আছে, আলহামদুলিল্লাহ বলবেন না? ভালোবাসার একটা দাম আছে। এই যে ভালোবাসায় চলে এলেন, দোকানটা বন্ধ করে দিলেন, থাক আজকে বন্ধই থাক, আজকে একটু বসে বসে নবী পাকের দুটো কথা শুনবো একটুখানি। ঠিক বলছি না ভুল বলছি? ভালোবাসা, প্রেম, টান, আমাদের কানের কাছে যখন শব্দ আসে নবী নবী, আমাদের মনের মধ্যে একটা ভাব কিন্তু আলাদা তৈরি হয়ে যায়। এটাই হলো ভালোবাসা। সুবহানাল্লাহ বললেন না?
এ ভালোবাসাটাকে মজবুত করে,
মজবুত মানে নোংরা থেকে আবার নিজেকে ফিরিয়ে আনে। ভালোবাসা
দাও,
ভালোবাসা মিথ্যা না। সেটা খোদা বলে মুহিব্বু খোদা। আমাদের নবী হেসে হেসে বলছেন ক্বালা মিন ওয়ারাইকুম,
ক্বালা মিন ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক
আমাদের পিছনে পিছনে জান্নাতে যাবে।
জোরে বলে, আর ভালোবাসা বলা যাবে?
আল্লাহ ওই কাতারে আমাদের কথা কবুল করে নেন, বলেন আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা।
আরেকটা তাবরানি বলে হাদিস শরীফের কিতাব আছে, সে কিতাব এসেছে
নবী বলে আনা ওয়া আলী ওয়া ফাতিমা ওয়াল হাসান ওয়াল হুসাইন
মুজতামিউনা ওমান আহাব্বানা ইয়াউমাল কিয়ামা নাকুলু ওয়া নাশরাব। আমাদের নবী বলে আমি নবী, আমার আলী, আমার ফাতেমা, আমার হাসান, আমার হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। মুজতামিউন, ইজতামা মুজতামিউন, একত্রিত হব। ওমান আহাব্বানা,
যারা আমাদের ভালোবাসে তাদের নিয়ে ইয়াউমুল কিয়ামা, কিয়ামতে আমি নবী এক জায়গায় হব, এক জায়গায়।
নাকুলু ওয়া নাশরুব, এই সব একসাথে নিয়ে কিয়ামতে খাবো আর পান করবো। নাকুলু মানে খাওয়া, ওয়া নাশরুব মানে পান করা। জোরে বলে আল্লাহ কাদার আমাদের কবুল করে। বলেন আমি জোরে বলা গেল না। কিতাব এসে নবী বলে কিয়ামতের হিসাব শেষ হয়ে যাবে, আমাদের খাওয়ার পান করা তখনও চলতেই থাকবে। জোরে বলে। যাত্রার ভিডিও দেখে নবী পাকের সামনে বিয়াদবি করলাম, কাতারে জায়গা পাবে? কিয়ামতে নবী বলবেন নাসিতু কামা নাসিতা, নাসিতু কামা নাসিতা, আমি রাসূল তোমাকে কিয়ামতে ভুলে গেলাম যেমন তুমি আমাকে দুনিয়ায় ভুলে গেলে। আর যদি দুনিয়ায় আমরা নবী ভুলে যাই, আল্লাহ নবীও সেদিন আমাদের বলে দেবে
নাসিতু, আমি রাসূল তোমায় ভুলে গেলাম, কামা নাসিতা, যেমন তুমি আমাকে দুনিয়ায় ভুলে গেলে।
আল্লাহ পাক আমাদের হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ নবী জুবাইর ইবনে আওয়াম
নাম ধরে বলেছেন তুমি হলে জান্নাতি। জোরে বলে
কে জুবাইর ইবনে আওয়াম
মাত্র 15 বছর বয়স।
হুজুর আওয়াজ চলে আসো, হুজুরের করে শব্দ চলে গেল। আল্লাহ নবী চলে গিয়েছে, আল্লাহ নবীকে শহীদ করে দেবে। হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা উলঙ্গ তলোয়ারে বেড়া হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, ছুটে ছুটে চলে যায়, ভিড়তে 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 একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গিয়ে, উঁচু জায়গায় দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে দিয়ে আল্লাহ নবীকে নিয়ে ও বাবা এত চিন্তিত কেন বাবা, পেরেশান কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আওয়াজ গেল, অনেক শব্দ এসে গেল, আপনাকে ধরে নিয়ে নিয়ে শহীদ করে দেবে, জানে দেবে, আমি তোমায় সহ্য করতে পারলাম না, উলঙ্গ তলোয়ার ছেড়ে আপনার জন্য বার হয়ে গেলাম, আপনার জন্য বার হয়ে গেলাম। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও বাবা সাহাবা, আমি নবী, আমার সাহাবাদের মনে, ইসলামের মনে সর্ববড় উলঙ্গ তলোয়ার চলেছে, ওটা হলো ওটা হলো আমার জুবাইর ইবনে আওয়াম। সুবহানাল্লাহ,
তুমি প্রথম যে ইসলামের মধ্যে প্রকাশ্য উলঙ্গ তলোয়ার তুলেছ, তোমার আগে তলোয়ার কেউ তুলতে পারে না। জোরে বলবেন না? জুবাইর, তুমি হলে যে উলঙ্গ তলোয়ার ইসলামে উঠিয়েছ। দ্বীনের মধ্যে সর্বপ্রথম তলোয়ার উঁচু করেছিলেন হযরত জুবাইর ইবনুল আওয়াম। জোরে বলে, আমার নবীর নিজের ফুফুতো ভাই। আল্লাহ নবী হেসে হেসে জামাকে বলেছিলেন, জুবাইর, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় তোমার মতন সেজে আল্লাহর ফেরেশতারা দুনিয়ায় নাযিল হয়েছে। জোরে বলবেন না? তুমি যেমন সেজেছো ঠিক তোমার মতন সেজে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে। একটা দুটো নয়, 5000। জোরে বলে, জোরে বলা গেল না?
আল্লাহ নবী দিনের জন্য বার হয়ে গেলেন। ইসলামের প্রথম যুদ্ধে চলে গেলেন। আল্লাহ নবী চলে গেলেন, মাত্র 313 জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া ধরে হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তলোয়ার ধরে মাথায় হলদে পাগড়ি পরে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ নবী মধ্যে মধ্যে এটি জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, হলদে পাগড়ি পরেছ, হলদে পাগড়ি জড়িয়েছ বাবা, আল্লাহ এতটা পছন্দ হয়ে গেল, এতটা খারাপ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গিয়েছে। ও বাবা, আল্লাহ রাব্বুল আলামিন কবরে কতগুলো ফেরেশতা পাঠিয়েছে বাবা, কতগুলো ফেরেশতা এসেছে বাবা, সবাই মাথায় হলদে পাগড়ি পরে সবাই হাজির হয়ে গিয়েছে। ও বাবা জামাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বন্ধুরা আল্লাহ ফেরেশতাদের পাঠিয়ে দিয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তুমি হলদে পাগড়ি পরেছো, তোমার মাথায় হলদে পাগড়ি, আল্লাহ যত ফেরেশতা পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। জোরে বলে বললেন আলহামদুলিল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন মানাটা কাকে বলে। মরো আমার আপনার হবেই হবে, পালাবার কোনো রাস্তা নাই। কোথায় যাবো বলেন তো দেখি। সমাজে 16 আনার কবরস্থানে গিয়ে দেখবেন আমাদের বংশের মুরব্বী আত্মীয়গুলি সব কাতারে কাতারে শুয়ে আছে। আহা, একবার কি ভয়ও হয় না যে আমরাও একদিন ওনাদের বুকের কাছে গিয়েই শোবো? কথা ঠিক না ভুল বলছে বলেন আপনারা।
সমাজের কবরস্থানে গিয়ে দেখবে কিছু কিছু কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে সব ঢুকে গেছে। পানি হলে একটু উঁকি মেরে দেখবে ওই কবরের নিচে পানি জমে আছে, পানি। একদিন আমরাও কি আমাদের মুরব্বীদের বুকের কাছেই ঘুমাবো। একদিন আমাদের মতো অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। আহা, পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। ভয় হয় না? ভয় ভয় এলো না? ভয়। সারা জীবন তো লোকের নামেই শুনলাম, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, অমুকের ছেলে অমুক মারা গিয়েছে, আগামীকাল বাদ জোহর বা বাদ আসার ওনার জানাজা। থাকে না? শোনেন না? প্রতি ভেবে দেখেছেন একদিন আমাদের নামে হাঁকবে, লোক দাঁড়িয়ে শুনবে। সারা জীবন লাশটা আমরা জড়িয়ে কাফন দিয়ে কবরে নামিয়েছি। একদিন লোকেরা আমাদের লাশ কাফন দিয়ে জড়িয়ে কবরে নামাবে। ভয় হয় না? ভয় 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 হলো না? সারা জীবন লোকের কবরে আমরা তিন মুঠা করে মাটি দিয়েছি, একদিন লোক আমাদের কবরে তিন মুঠা করে মাটি দেবে। মাটি দেন না আপনারা? মাটি দেন না? কি বলে দেন? মিনহা বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াত। কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াত। ইদানিং আমাদের মাঝে কিছু কিছু ভাই যুবক যুবক ছেলে ঘটকপুকুর এলাকা, এখন কলকাতার আন্ডারে চলে যাচ্ছে, সাদা সাদা পোশাকের পুলিশ, আর বেঙ্গল পুলিশ না, এখন আপনার কলকাতার লোক হয়ে গেলে, শহর এলাকার লোক, সিটি, পশ্চিমবাংলার রাজধানীর লোক, আপনারা কলকাতার লোক। লোক লোক হ্যাঁ, এটা সেই আপনার কলকাতা এরিয়ায় ভিতরে আপনাদের তো তাহলে বলে কলকাতা এরিয়ার লোক আপনারা হয়ে গেছে। কিছু কিছু যুবক কে কার ভিডিও দেখলো, ভিডিও বলে এটা দেখে বলে কবরে মাটি দেওয়া যাবে না, ও ওটা শুনে বাজার গা দিয়ে ফেললো। এটা ঠিক না, বাজে অভ্যাস। কেন ঝগড়া লাগালেন? আপনি বিসমিল্লাহ বলে কবরে মাটি দেবেন, তাই দেন, দলিল আছে না নাই পরে করে দিয়ে খুশি বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ, তাই দেন, বিসমিল্লাহ বলেই দিয়ে দেন। আমি তো একবার আপনাকে বলি না হবে না। আপনি কেন বলছেন মিনহা খালাকনাকুম বলে মাটি দেওয়া না যায়, বেদাত, দলিল নাই, ভিত্তিহীন, কেন এগুলো বলে সমাজ ঝগড়া করবে? পারলে পাঁচজনকে এক জায়গায় জড়ো করতে শেখেন, তিনজনের মধ্যে ভাগ করে দেন।
এতদিন যারা ফতোয়া দিল কবর জিয়ারত নাজায়েজ, কবর জিয়ারত নাজায়েজ, কবর জিয়ারত নাজায়েজ, কবরের দিকে মুখ করে জিয়ারত নাজায়েজ নাজায়েজ। গত কয়েক মাস আগে দেখলাম আমাদের পাশের দেশে তারাই দেখে হেলিকপ্টার করে উড়ে উড়ে কবরের কাছে গিয়ে কবরের দিকে মুখ করে জিয়ারত করছে। এই ভিডিও আপনারা কেউ দেখেছিলেন? কথা বলে না। কয়েক মাস আগে বাংলাদেশে দেখেন ভিডিওগুলো আপনারা? এতদিন যারাই ফতোয়া দিল দিন নির্ধারণ করে বাৎসরিক মাহফিল চলবে না, আর তারাই দেখি বড় বড় ওলামাদের নামে বাৎসরিক মাহফিল ওই দিনেই কায়েম করেছে। এ করাতে আমার নাউজুবিল্লাহ রাগ না, বাজে ব্যাখ্যা করবেন না, না আস্তাগফিরুল্লাহ। আপনি যদি নাই করলেন তো নাই করলেন, কেন সেদিন বলেছিলেন না যায়, আজ তো নিজেরাই আমার করে ফেললেন। সেদিন কেন ফতোয়া দিয়েছিলেন না যায়, আজ তো নিজেরাই করছেন। সেদিন উম্মাতের মধ্যে ঝগড়া লাগানো আপনার ঠিক হলো না। কথা ভুল বলছি না ঠিক বলছি? সেদিন যে আপনি না যায় বলে উম্মাতের মধ্যে ফিতনা লাগে দুটো ভাগ করে দিলেন, এটা তারপর ঠিক হলো না। সেদিন নাই বলতে পারতেন কিছু, না আমি করি না, করলেন না। কবর জিয়ারতটা ফরজের ব্যাপার না, করলেন না। আমরা করি, আমরা করি। কোরআন শরীফ সূরা তাহা 55 নম্বর আয়াত বলে আমরা কবরে মাটি দিই না। একটা কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি লিখেছে কিতাব মুস্তাদরাক হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু, আবি উমামা থেকে এসেছে, قال لما وضعت ام كلثوم ابنة رسول الله صلى الله عليه وسلم, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। নবীর মেয়ে কটা? নবী পাকের মেয়ে কটা? আমাদের নবীর মেয়ে হলো চারটি, হযরত যাইনাব, হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। হযরত যাইনাব উনি নবম হিজরিতে ইন্তেকাল হয়েছে, ওনার কোনো ছেলেও ছিল না, মেয়েও ছিল না। ওনার দাফনটা হয়েছিল মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকি। নবী পাক ওনাকে কবরে রাখলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বলেছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী নিজে বলে নবী পাকের মেয়ের কবরে মাটি দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? এই সাউন্ডটাকে প্রতিফলিত হয়ে আসছে, প্রতিফলিত হচ্ছে সাউন্ডটা। আর করে দিচ্ছি, ওই বক্সের তারটা নাই খুলে দেন, খুলে দেন, একটা একটা সমস্যা নেই। লোকজন যদি খুশি হয় অসুবিধা না। হ্যাঁ, খুশি আছেন আপনারা? খুশি তো আপনারা? তো এখনো হলো না, মন ভরছে না এখন? বন্ধ করলাম মাইকটা, মুখে অফ করি, মাইকটা বন্ধ করে একটা মুখে অফ করি, এগুলো ঠিক না। এই সাউন্ডটা আমি অফ কি করে ওই বক্সটা আমার দিকে ঘোরালে ফিডব্যাক গেন টানবেন, একটু ঘুরিয়ে দাও হালকা করে, আর এই ঘোরাতে দেন তো পুরো কমে গেল তো। ওই জন্য আলেম ওলামাদের ফিডব্যাক দিতে হয়।